আমার হচ্ছে যত জ্বালা, উপযুক্ত ছেলে থাকতে আমাকে এইসব কাজ করতে হয়। এই ছেলেকে নিয়ে পারি না, এই ছেলে যে কবে বিয়ে করবে আর ভালো লাগে না। দেখি না ছেলে কতদিনে বিয়ে করে। আজকে ছেলের সাথে একটা সমাধান করতেই হবে, যে বিয়ে করে না না করে। এই যে আমার গুণধর ছেলে বাপি, সারা বাড়ি তোকে খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে।
কেন, কি হয়েছে?
তোর জন্য একটা মেয়ে দেখছি, কালকে গিয়ে দেখে আসবি।
মেয়ে দেখে আসবো মানে? মেয়ে দেখে আমি কি করবো?
কি করবি মানে? বিয়ে করবি, বিয়ে গাধা।
দেখো বাবা, আমি তো তোমাকে বলেছি আমি বিয়ে টিয়ে সব করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে?
নিজেকে আমি অপবিত্র করতে পারবো না বাবা, অপবিত্র আমি নিজেকে করবো না এসব বিয়ে টিয়ে। তুমি সব আমি গেলাম।
কি বলতে চাস তুই? তার মানে কি আমি অপবিত্র? দেখ, তোকে শেষবারের মতো বলছি, তুই বিয়েটা করবি কি না?
দেখো বাবা, আমি তো তোমাকে বলেছি ওসব বিয়ে করলে আমি নিজেকে অপবিত্র করতে পারবো না।
তার মানে তুই বিয়ে করবি না?
না, আমি বিয়ে করবো।
ঠিক আছে, আমাকে কিছু একটা ভাবতে হবে।
দিন রাত শুধু বিয়ে বিয়ে বিয়ে, এতবার বলতেছি বিয়ে করবো না।
এখানে দাঁড়া কি ভাবতেছিস?
কিছু না রে, দেখি আকাশ বাতাস প্রকৃতি।
ওই সব ছাড়, বিয়েটা কবে করবি তুই?
দেখ ভাই, ওসব বিয়ে টিয়ে আমি করবো না, আমার দ্বারা সম্ভব না।
তুই পাগল নাকি? আচ্ছা, তোর কথা না হলে বাদিই দিলাম। কাকাবাবুর কথাটা তো একটু ভাবতে পারিস।
বুঝলাম না ভাই, আমার বিয়ের সঙ্গে কাকাবাবুর কি সম্পর্ক?
দেখ বন্ধু, কাকিমা মারা যাওয়ার অনেকদিন হলো, কাকাবাবু আর কতদিন এইভাবে চলবে?
এসব ভুলভাল বুঝিয়ে তুই আমাকে অপবিত্র করতে চাস? দেখ ভাই, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি। তুই থাক, আমি চললাম। কি পাগল ছেলে রে এটা।
কিরে, গতকাল তোর হোয়াটসঅ্যাপে কতগুলো ছবি পাঠাইছি, ছবিগুলো দেখছিস?
ছবি পাঠাইছো মানে? আমি তো কোনো ছবি দেখিনি।
হুম, দেখ দেখ ছবিগুলো দেখ।
ছবি পাঠাইছো কে এগুলো?
কে আবার পাত্রী?
পাত্রী? আমি তো তোমাকে বলেছি আমি বিয়ে করবো না, আর তুমি এগুলো কেমন পাত্রী ছবি পাঠিয়েছো? সব বয়স্ক।
সব বয়স্কই তো হবে, তোর পাত্রী তো নয়।
আমার পাত্রী নয়, তাহলে কার পাত্রী এগুলো?
কার আবার? আমার।
তোমার মানে? কি বলছো এসব তুমি?
আরে আমি তো ঠিকই বলেছি, তুই ওখান থেকে একটা আমাকে পাত্রী খুঁজে দে।
দেখো ওসব আমি পারবো না, তোমার বিয়ে করার শখ হয়েছে, তোমার পাত্রী তুমি খুঁজে নাও।
কেন ডেকেছিস আমাকে বল?
দেখেছি মানে? তুই এটা কি করেছিস বলতো?
কি করেছি মানে?
তুই কি করিসনি সেটা বল।
বুঝতে পারছি না ভাই, বুঝে বল।
তুই আমার বাবার মাথায় বিয়ের ভূত চাপাইছিস।
তোর বাবার মাথায় বিয়ের ভূত চাপাইছি মানে?
আরে আমার বাবা বিয়ে করে প্রিপারেশন নিচ্ছে, ব্যাপারটা বল, বিয়ে করে প্রিপারেশন নিচ্ছে পুরো।
ঠিকই আছে, তুই বিয়ে করবি না তা তোর বাবাই করুক।
তার মানে নাচের গুরু তুই, বাবাকে সব বুদ্ধি তুই দিয়েছিস না?
না রে পাগল, আমি কাকাবাবু কেন বুদ্ধি দিতে যাব?
তুই ঠিক বলছিস তো?
ঠিক বলছি রে ভাই, ঠিক বলছি।
কি যে করি রে কিছুই বুঝতে পারতেছি না, মাথা কাজ করতেছে না।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। বাবা বাবা।
বাবা কি হচ্ছে এসব?
কি হচ্ছে মানে? বিয়ে করতে যাচ্ছি।
বিয়ে করতে যাচ্ছ মানে?
হুম,
কি বলো তুমি? কি ব্যাপার? না তুই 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 কোথায় আছিস? হ্যাঁ তাড়াতাড়ি আমার বাড়ি আয়, পাগল বাবা রেডি হচ্ছে, ওদেরকে বিয়ে করতে যাবে, তাড়াতাড়ি আয়। আরে ভাই আটকাতে হবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কি হয়েছে?
আরে কি হয় নাই সেটা বল। বাবা বিয়ে করতে চাচ্ছে বাবা।
এটা কি বলিস তুই? তোর বাবা এই বয়সে বিয়ে করবে? যেখানে তোর বিয়ে করার কথা সেখানে তোর বাবা বিয়ে করবে?
আরে তোর সেটাই ভাই, তুই তাড়াতাড়ি হেল্প করে, আটকাতে হবে, আটকাতে হবে বাবাকে।
চল দেখি।
দেখ দেখ, কি অবস্থা দেখ।
কাকা কি শুনে দিয়েছি?
ও হো হো, তুই এসেছিস?
হ্যাঁ।
চলো চলো চলো, বাড়ি যেতে যেতে লাগবে।
কিসের বরযাত্রী? কার?
আরে বিয়ে করতে যাচ্ছি তো, চলো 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 চলো, বাড়ি যেতে যেতে লাগবে।
তোমার মাথা সাথা ঠিক আছে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি চলো তো।
কাকা তুমি কি বলতে চাইতেছো? তোমার উপযুক্ত বিয়ে ছেলে থাকতে তুমি বিয়ে করবে?
আরে ছেড়ে দাও তো, ছেলে যদি বিয়ে না করে তো আমাকে তো বিয়েটা করতে হবে।
এই কি বলে কাকা, তুই বিয়ে করতে চাইতেছিস না?
বুঝেছি বুঝেছি, আমি বিয়ে করতেছি না বলে তুমি এই ডিসিশন নিছো তো, ঠিক আছে, তোমাকে বিয়ে করতে লাগবে না, আমি বিয়ে করবো। কোথায় বিয়ে করতে হবে, কাকে বিয়ে করতে হবে বলো, আমি তাকেই বিয়ে করবো। কি ভাই?
একদম, তুমি মেয়ের সম্বন্ধ নিয়ে আসো, ও বিয়ে করবে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বাবা, তোমার টেনশন করার কোনো দরকার নেই। আর এই সময় এই বয়সে এগুলো করা ভালো না, পাড়া প্রতিবেশী খারাপ বলবে। ঠিক আছে, আমি আমার পণ ভাঙলাম, বিয়ে আমি করবো, কোনো অপবিত্র হবো। চলো ভাই চলো।
চল।
ইস, এই চান্সে আমি বিয়েটা করে ফেলতাম। হ্যাঁ, সব গন্ডগোল করে দিল, সব সব করুক, ছেলে বিয়ে করুক।